তোকে ছেড়ে দিলে আমি মাথা পাবো কি করে? মাথা তো আমার চাই।
তুমি আমায় ছেড়ে দাও, আমি তোমায় মাথা দেবো। হ্যাঁ,
মাথা দিবি? দিবি মাথা?
হ্যাঁ গো, বেশ বড় দেখে সুন্দর গোল মাথা দেব, একটা নয় দুখানা মাথা দেব।
দুটো মাথা মানে একটা কাটা পড়লে আরেকটা এই ঘাড়ের উপর লাগিয়ে নিতে পারবো?
হ্যাঁ গো হ্যাঁ, কিন্তু তোমাকেও আমায় কথা দিতে হবে, মাথা পছন্দ হলেই তুমি এই চত্বর ছেড়ে চলে যাবে, আর কোনোদিনও ফিরে আসবে না।
কথা দিলাম, ভদ্রভূতের এক কথা। এইবার তুই মাথা দুটো দে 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 দে।
এই নাও, ধরো।
দেখতে তো জব্বর, দে দেখি, আগে একখানা এই ঘাড়ের উপর বসিয়ে দে, দেখ আগে ফিট করে কিনা।
এই দিচ্ছি দিচ্ছি।
বাবা বাবা বাবা, কি মসৃণ রে, আমি বেশ খুশি হয়েছি। চললাম আমি কেমন। হ্যাঁ, তোরা থাক, তোদের একটা করে মাথা নিয়ে। আমার এখন থেকে দুটো মাথা হয়ে গেল। চললাম আমি, থাক তোরা এখানে শান্তিতে থাক।
রাম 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 রাম।
কথায় বলে চোর পালালে বুদ্ধি বাড়ে, কিন্তু কুসুমপুরের রিক্সাওয়ালার বুদ্ধির চোটে ভূতই পালিয়ে গেল। আর তাই সেদিনের পর থেকে ওই রেলওয়ে।